দুইটা খোলা ছিল, পাশে কোন ভাই বসে আছে তাকেও দেখা গেল, কে সভাপতি হইল, কে কে বক্তব্য দিল, সবাইকে দেখা গেল। এখন যে হঠাৎ করে চক্ষু দুইটা বন্ধ করলাম, পাশে কে বসে আছে এখন তাকেও তো আর দেখা যায় না। এখন যে চক্ষু বন্ধ করলাম, একটু পরেই কিন্তু খোলার মতো সুযোগ আছে, কিন্তু এমন একটা দিন আসবে জনমের তরে চক্ষু বন্ধ হয়ে যাবে, আর খোলা যাবে না। সবাই একটু দিলটাকে নরম করার জন্য চেষ্টা করেন। যাদের আব্বা আম্মা ইন্তেকাল করেছে তাদের কথা মনে করেন। যার কেউ মারা যায় নাই, আপনি মরে গেলে অন্ধকার কবরে কেমনে থাকবেন তার কথা মনে করেন। মনকে বুঝান, মন ধরে নাও হঠাৎ করে তোমার আমার ভেতর থেকেই রুহুটা বের হয়ে গেল। জানাজানি যখন হয়ে গেল, কেউ বা গেল মাইকে এলান দেওয়ার জন্য, কেউ বা গেল দোকানে কাপনের কাপড় আনার জন্য, কেউ বা গেল তোমার আমার আসল বাড়ি কবর খোঁড়ার জন্য, কেউ বা গেল বড়ই পাতার গরম পানি করার জন্য। সবাই রে একটাই প্ল্যান, যেই ব্যক্তিটা মারা গেছে তাকে মাটির নিচে দাফন করে আসতে হবে। মনকে বোঝাও, মন ধরে নাও আপনার আমার ভেতর থেকেই হঠাৎ করে রুহুটা বের হয়ে গেল। বড়ই পাতার গরম পানি দ্বারা যখন গোসল করানো হয়ে গেল, কাপনের কাপড়ের মধ্যে যখন পেঁচায়া ফেললো, মাথার দিকে যখন বাঁধন দিল, বুঝায়া দিল, ওরে মন, এই মাথার ব্রেন আর দুনিয়াতে কোনোদিন কাজ করবে না। কোমরের মধ্যে যখন বাঁধন দিল, বুঝায়া দিল, ওরে মন, এই কোমর হাত আর কোনোদিন তুমি নড়াইতে পারবা না। পায়ের মধ্যে যখন বাঁধন দিল, বুঝায়া দিল, ওরে মন, এই পায়ের ওপর আর ভর দিয়া কোনোদিন তুমি দাঁড়াইতে পারবা না। তুমি আমি যখন প্যাকেট হয়ে গেলাম, খাটলির মধ্যে যখন শোয়া দিল, বাড়ির থেকে যখন খাটলিটা বের করে নিয়ে যায়, খেয়াল করে দেখেন শেষবারের মতো সবাই জোরে জোরে হাউ মাউ করে কান্নাকাটি করে। সন্তান ডেকে বলে, মা, বাবাকে প্যাকেট করে কই পাঠায়া দিচ্ছ গো মা? আমি কার কাছ থেকে টাকা নিয়ে স্কুল মাদ্রাসায় যাব গো মা? মাও জবাব দিতে পারে না, শুধু ফোপায়া ফোপায়া কান্নাকাটি করে। লাশটাকে যখন বের করে নিয়ে গেল, জানাজার নামাজ যখন শেষ হয়ে গেল, সবাই মিলে খাটলিটাকে ঘাড়ে নিয়ে আসল বাড়ি কবরের দিকে রওনা করলো। খাটলি আগে আগে যায়, শত শত মানুষ পিছনে পিছনে যায়। কেউ কবরে সাথী হবে না, ওই ব্যক্তিটাই কবরে ঢুকবে যেই ব্যক্তি ওই খাটলিতে ঘুমায় আছে। মনকে বোঝাও মন, ধরে নাও ওই খাটলির মধ্যে আপনি আমি ঘুমায় আছি। একটু পরে যখন কবরের কাছে চলে গেল, দুইজন কবরে ঝাঁপ দিয়া নামবে। ছেলে যদি জাননে বলা হয়, ছেলে বাবার মাথার দিকে নেমে যাবে। কবরে নেমে বলবে, বাবারে দাও, কোলে দাও। সন্তান যখন বাবারে কোলে নিবে, এমন সময় সন্তান বাবারে কোলে নিছে যেই সময়টা এক মিনিটও স্থায়ী হয় না। সন্তান বাবাকে কোলে নিয়ে মাটিতে যখন শোয়া দিছে, খেয়াল করে দেখবেন যেই কবরে নিজের ছেলে নামে সেই কবর থেকে উঠতে দেরি হয়। সন্তান বাবার মাথার বাঁধনটা খুলে বাবার মুখটা শেষবারের মতো দেখে নেয়। মাথা সত্তা দিয়া বলে, বাবা কত কষ্ট করে দুনিয়াতে রেখে তুমি বিদায় নিলা বাবা, আর কোনোদিন দেখা হবে না। এই কথা বলে সন্তান যখন আবার মুখের বাঁধনটা দিয়ে দিল, সবাই কবর থেকে ঝাঁপ দিয়ে উঠে গেল। বাঁশের ছাউনি বিছায়া দিল, হাজার হাজার মন মাটি চাপায়া দিল। দিনের বেলায় যদিও কবর দিল, কবরখানা রাতের মতো অন্ধকার হয়ে গেল। সন্ধ্যা যখন হয়ে গেল, যার যার ঘরে গিয়ে সে সে বাতি জ্বালাইবে। আপনার আমার অন্ধকার কবরে আল্লাহ ছাড়া বাতি জ্বালানোর কেউ আপন হবে না। ও মুসলমান বাবারা, পর্দার আড়ালের মা বোনেরা, আপনারা আমার জন্য দোয়া করেন, আমিও আপনাদের জন্য দোয়া করি। আল্লাহ যতদিন দুনিয়াতে জিন্দা রাখবেন, যাতে ইমানি হালতে রাখেন, যেই দিন বিদায় করে নিয়ে।